আমার চেনা জানা মুখগুলো সবই ভুলে রব, আমার চেনা জানা মুখগুলো সবই ভুলে রব, আর চার কাহারে চেপে যেদিন ওই চিতায় শুতে যাব। এই যে চেনা জানা মুখ একদিন সব আমাদেরকে ভুলে যেতে হবে। কোন দিন জানেন? যেদিন আমার এই চার বন্ধু আমাকে কাঁধে করে বলতে বলতে নিয়ে যাবে, বল হরি হরি বল, সেদিন কিন্তু সব চেনা মুখ অচেনা হয়ে যাবে। তাই আমরা এখানে যতক্ষণ রয়েছি একসাথে সবাই মিলে আনন্দ করব, একটু হরিনাম করব, সাথে একটু শেষের দিকে আনন্দ করে তারপরে বাড়ি যাব। তাই কি বলছে? চার কাহারে চেপে যেদিন ওই বাসে তলায় যাব। একটু সবাই মিলে মায়েরা বসে বসে একটু হাতে তালি হোক সবাই মিলে, কি আবার এদিকে সকল দাদা ভাইরা একসাথে হবে তালে তালে, কি আবার এদিকে চলো দাদা ভাই একসাথে হবে তালে তালে। বাবা হরি বল হরি বল হরি বল বাবা। আমার চেনা জানা, আমার চেনা জানা মুখগুলো সবই ভুলে রব, আমার চেনা জানা মুখগুলো সবই ভুলে রব। এদিকে চার কাহারে চার কাহারে চার কাহারে একসাথে হবে, চার কাহারে চার কাহারে চার কাহারে, আমি চার কাহারে চেপে যেদিন চিতাই শুতে যাব, আমি চার কাহারে চেপে যেদিন বাঁশের দোলাই যাব। সবাই মিলে একসাথে হোক তালে তালে। বাবা কি আবার কত না গর্ব আমার, কত অহংকার, চিতারি আগুনে পুড়ে হবে ছারে খার।
কত না গরিব ওই আমার কত অহংকার, চিতারি আগুনে পুড়ে হবে ছারখার। আরে যাবার দিনে সাদা থান একটু আমি পাবো, আরে যাবার দিনে সাদা থান একটু আমি পাবো। ওই যে আমার লক্ষ টাকা দামি বাড়ি, আমার লক্ষ টাকা দামি গাড়ি, হাজার হাজার টাকা দামি পোশাক আশাক, সব কিন্তু বাবা একদিন ছেড়ে চলে যেতে হবে যেখানে যাওয়ার। আমার এখানে অনেক মায়েরা বৌদিরা রয়েছেন যারা পুজো পার্বণ এলেই আমার দাদা ভাইদের কাছে, দাদা ভাইরা খেটে খাই, বীরভূম জেলার মানুষ খুব কষ্ট করে সংসার চালায়। অনেকে আবার বিদেশে গিয়ে থাকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়েও গিয়ে কাজ করে। তারা কষ্ট করে খেত মজুর দিন মজুর করে আমার বৌদিদের মায়েদের শাড়ি গয়না এনে দেবে। ওরে বাপরে, কি তাই তো? সেই 1000 টাকা দামি শাড়ি দেবে, আমার বৌদিদের পছন্দ হবে না। সেই 2000 টাকা দামি শাড়ি দেবে, আমার মায়েদের পছন্দ হবে না। সেই 5000 টাকা দামি শাড়ি চাই, আর গলায় 1 লাখ টাকা দামি সোনার গয়না চাই। যদি আমার দাদা ভাইরা দিতে পারেন তাহলেই আমার দাদা ভাইদের হাত ধরে ঠাকুর দেখতে যাবে, নচেত আমি গেলাম না, বাড়িতে শুয়ে থাকবো। কারণ এখনকার বর্তমান যুগে কি হয়েছে, পোশাক আশাকটাই মেন জিনিস। কিন্তু বিশ্বাস করুন, যেদিন আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাব, আপনারা এই পরমে সুন্দর শাড়ি বলুন আর গলায় লক্ষ টাকা দামি গয়না বলুন, সঙ্গে কিন্তু কিছুই দেবে না। দেবে কি জানেন? আপনার ওই পাশের বন্ধু যে রয়েছে, মাত্র সাদা 50 টাকা দামি সাদা একটি থান দিয়ে আপনার সুন্দর পবিত্র শরীরে বলতে বলতে নিয়ে যাবে, বলো হরি হরি বল। সেদিন কিন্তু আপনার সব কিছু শেষ। তাই আজকে আমরা সুন্দর পরিবেশে সবাই মিলে কোনো হিংসা নিন্দা না করে সবাই আমরা এক হয়ে একত্রিত হয়ে আমরা এই সুন্দর পরিবেশে সবাই মিলে আনন্দ করব, তাই তো? তাই কি বলছে, এই যাবার দিনে সাদা থান একটু তোমরা পাবে, সবাই মিলে একটু তালে তালে হোক। চার কাহারে চার কাহারে চার কাহারে, আরে চার কাহারে চার কাহারে চার কাহারে, আমি চার কাহারে চেপে যেদিন চিতায় শুতে যাব, আমি চার কাহারে চেপে যেদিন বাঁশের দোলাই যাব। আমার আমার যা করি আমার কিছু নাই, একই সঙ্গে সারে সবাই করি অভিনয়। আমার আমার যা করি আমার কিছু নাই, একই সঙ্গে সারে সবাই করি অভিনয়। আরে আমার বউ আমার ছেলে কেন মিছে ভাবো, আরে আমার বউ আমার ছেলে কেন মিছে ভাবো। আসতে এই সামনে যারা বৌদিরা মায়েরা বোনেরা বসে রয়েছো, আমার অনুষ্ঠান দেখছো, আমার দিকে তাকিয়ে একবার পিছনে ঘুরে তাকিয়ে দেখো, আমার বউ বসে আছে মন্দিরের সামনে, তাকিয়ে দেখুন একবার। বাপরে, সবাই তাকিয়ে দেখছে, রে জিৎ ভাইয়ের বউকে দেখার এত শখ। তো সত্যি ওই যে যারা এনজয় করবে বলে দাঁড়িয়ে আছে, ওয়েট করছে যে জিৎ ভাই আসবে, আমরা জিৎ ভাইয়ের গানে আনন্দ করব। কিন্তু আনন্দ তো আমি অবশ্যই দেবো, কথা দিলাম, যদি আপনাদের আশীর্বাদ ভালোবাসা থাকে, আপনাদের এই জিৎ ভাই এই সুন্দর পরিবেশে ধুলো উড়িয়ে দিয়ে তারপরে আমি বাড়ি ফিরে যাব। শুধু চাই একটু আশীর্বাদ এবং ভালোবাসা। তো যাই হোক, আমার ইয়াং বন্ধুরা যারা আনন্দ করবে ভাবছো, আর আমার সমবয়সী যারা রয়েছে সেই সব ইয়াং বন্ধুরা যদি রিসেন্ট বিয়ে করে থাকার বউটি যদি ভগবানের আশীর্বাদে কপাল গুণে যদি বউটি সুন্দরী হয়ে যায়, ওরে বাপরে, আমার বন্ধুরার মাটিতে পা পড়বে না, মাল উড়ে উড়ে যাবে। কি তাই তো? না এখনকার আমরা ইয়াং ছেলেরা ভাবি কি বউ সুন্দর মানে পৃথিবীর সব কিছু সুন্দর। কিন্তু বিশ্বাস করুন, একটা কথা বলবো কি, কেউ বোরিং ফিল করছেন না তো? নাহলে প্লেন গান করে যাব, আর এই গানটার সঙ্গে সঙ্গে একটু কথা বলবো, বাকি সব প্লেন গান করবো। তাহলে এই কথা একটু শুনুন, হ্যাঁ, হয়তো আমি আর এখানে কোনোদিন আসবো না, এই জিৎ ভাইয়ের কথাটা একটু মনে রাখবেন। আমরা সকলে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, তাই তো? জন্ম যখন নিয়েছি মরতে সকলকেই হবে। তো যেদিন বন্ধু আমি মরে যাব, অর্থাৎ আপনাদের জিৎ ভাই মরে যাবে, সেদিন কিন্তু আমার জন্মদাতা পিতামাতা কাঁদবে মাত্র একটি বছর, তারপরে জিতের মুখটা ভুলে যাবে। যেদিন আপনাদের এই জিৎ ভাই মারা যাবে, আমার পাড়া প্রতিবেশী কাঁদবে মাত্র 6 মাস, তারপরে কিন্তু এই জিতের মুখটা ভুলে যাবে। আর যেদিন আপনাদের এই জিৎ ভাই মারা যাবে, আপনাদের সাঙ্গুলডিহি গ্রামের কিছু কিছু মানুষজন কাঁদবেন, আবার কিছু কিছু মানুষজন বলবেন, ও জিৎ দাস, ও মালটো মরে গেছে, ভালো হয়েছে, আমাদের গায়ে এসেছিল, একদম বাজে গান করে গেছে, বহু টাকা নিয়ে চলে গেছে, ও মাল মরে গেছে, ভালো হয়েছে। আবার কিছু কিছু মানুষজন আমার জন্য দু ফোঁটা চোখে জল ফেলবেন, কি তাই তো? কিন্তু বিশ্বাস করুন, যেদিন আপনাদের এই জিৎ ভাই মারা যাবে, আমার ওই সুন্দরে বিয়ে করা বউটি জানো কি করবে? বন্ধুরা বলবো, বলবো, কেউ মারবে না তো? যেদিন আপনাদের এই জিৎ ভাই মারা যাবে, ওই সুন্দরী বিয়ে করা বউটি মাত্র 15 দিনে কাঁদবে, তারপরে 16 দিনের বেলায় ওই বন্ধুর হাত ধরে মার ফুটুর টুম।
কারণ আমরা আজ আছি কাল নেই, আর মেয়েদেরকে তো বিশ্বাস করাই যায় না, কি তাই তো? আচ্ছা, এই পরিবেশে মেয়েরা ভালো না ছেলেরা ভালো? কারা ভালো? হ্যাঁ, ও তোমরা বেশি রয়েছো বলে মনে হচ্ছে তোমরা ভালো, তাই তো? চলো, আমি আমার মতো অনুষ্ঠান করব, যেখানে যেমন করি সেখানে তেমন করব। ওকে, এটা লোকগীতি অনুষ্ঠান দাদা, এটা অর্কেস্ট্রা বা পঞ্চরস না, এটা ভাষণ না, এটা গানের মধ্যে জ্ঞান। তাহলে আপনি গান মানেই বোঝেন না, আপনি তাহলে গান মানেই বোঝেন না। চলুন, কি ভালো লাগলো কথাগুলো? Thank you. গানের মধ্যে কিছু কথা, কিছু গান নিয়ে আজকে এই সুন্দর অনুষ্ঠান, তাই একটু ধৈর্য ধরে অনুষ্ঠান দেখুন, আশা করছি ভালো লাগবে। তো চলুন, তাই কি বলছে, এই আমার বউ আমার ছেলে, তোমরা কেন মিছে ভাবো। সবাই মিলে একটু জোরে হাতে তালি, আপনি বাড়ি তালে তালে, क्या বাত। এই চার কাহারে চার কাহারে চার কাহারে, আমি চার কাহারে চার কাহারে চার কাহারে চার কাহারে চেপে যেদিন চিতাই শুতে যাব, আমি চার কাহারে চেপে যেদিন বাঁশেরই দোলাই যাব। সবাই মিলে একসাথে। লালু বলে তার গানে শোনো রে জিতি ভাই, যেমন কর্ম তেমন ফলেই নরকে পাই। লালু বলে তার গানে শোনো রে জিতি ভাই, যেমন কর্ম তেমন ফলেই নরকে পাই। আরে সময় করে কৃষ্ণ নামের মালা তোমরা পড়ো, আরে সময় করে কৃষ্ণ নামের মালা তোমরা পড়ো। একটু মায়েরা সকলে মিলে উলুধ্বনি এবং বাবারা যারা বয়স্ক বাবারা বন্ধুরা রয়েছে একটু সবাই মিলে দুটি বাহু তুলে একটু হরিধ্বনি দিয়ে একসাথে আমরা গানটি করব, কেমন? তারপরে আবার পরবর্তী গান আবার ফিরে যাব। সবাই মিলে আমার মায়েরা বলো নিতাই গৌর প্রেমানন্দ আবার হরি হরি বল।
একটু আওয়াজটা কম হচ্ছে, বয়স্ক মায়েরা কোথায় গেলে? উলুধ্বনি দিতে লজ্জা লাগছে? আর যারা দিচ্ছ না তাদের বাড়িতে কি ভাসুরের শ্বশুরের নাম হরি নাকি? বাপরে হাসি দেখো না। আগেকার যুগে ঠাকুমা দিদিমারা বলতো যদি হরি নাম থেকে হরি নাম করতে নেই, তো বিশ্বাস করুন মায়েদেরকে বলছি এই হরি সেই হরি না। একটু সবাই মিলে উলুধ্বনি এবং হরিধ্বনি দেন, আমার সঙ্গে সঙ্গে একসাথে গানটি করতে হবে, কেমন? তাহলে তারপরে তো রয়েছি আমি, অনেক গান বাকি রয়েছে এখন। চলো সবাই মিলে একসাথে বলো নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। জয় জয় রাধা রানী কি জয়, জয় রাধে শ্যাম কি জয়, জয় বৃন্দাবন ধাম কি। হর সময় করে কৃষ্ণ নামের মালা তোমরা পড়ো, সবাই মিলে একসাথে হোক। চার কাহারে চার কাহারে চার কাহারে, আমি চার কাহারে চার কাহারে চার কাহারে, চার কাহারে চেপে যেদিন চিতাই শুতে যাব, আমি চার কাহারে চেপে যেদিন বাঁশের দোলাই যাব, আমার চেনা জানা মুখগুলো সবই ভুলে রব, আমার চেনা জানা মুখগুলো সবই ভুলে রব। আর চার কাহারে চার কাহারে চার কাহারে, আমি চার কাহারে চার কাহারে চার কাহারে, চার কাহারে চেপে যেদিন চিতাই শুতে যাব, আমি চার কাহারে চেপে যেদিন বাঁশের দোলাই যাব, আমি চার কাহারে চেপে যেদিন চিতাই শুতে যাব, আমি চার কাহারে চেপে যেদিন চিতাই শুতে যাব, আমি চার কাহারে চেপে যেদিন বাঁশের দোলাই যাব, আমি চার কাহারে চেপে যেদিন চিতাই শুতে যাব, আমি চার কাহারে চেপে যেদিন চিতাই শুতে যাব, আমি চার কাহারে চেপে যেদিন ওই পাশে দোলাই যাব।